আসসালামু আলাইকুম, G C C news twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের টপিক, সৌদি আরব থেকে একজন অবৈধ প্রবাসী কিভাবে বৈধ উপায়ে বৈধ এক্সিট নিয়ে দেশে যেতে পারে সম্পূর্ণ ভদ্রলোকের মতো ফ্লাইট প্যাকেজ নিয়ে। চলুন তাহলে খবরের বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমত কেন বললাম সৌদি আরব থেকে একজন মানুষ দেশে যেতে তাকে অনেকগুলো প্রসিডিউর ফলো করতে হয়, এর কারণ হলো আপনি এই দেশে যেমনটা ভিসা নিয়ে এসেছেন ঠিক এই দেশ থেকে দেশে যাওয়ার জন্য আপনাকে ভিসা নিয়ে দেশে যেতে হবে। বিদেশ থেকে দেশে যাওয়ার ভিসা হলো দুইটা, একটা হলো খুরুজ আওদা যেটাকে আমরা বলি ছুটি, আর একটা হলো খুরুজ নিহায়া অর্থাৎ ফাইনাল এক্সিট। আপনার ইকামার মেয়াদ নেই, কোনো ঝামেলা নেই, তাহলে এক্ষেত্রে আপনি সম্পূর্ণ বৈধ উপায়ে বৈধভাবে দেশে যেতে চাইলে সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, খুঁজে বের করতে হবে আপনার কফিল কোন অঞ্চলে। আপনি যদি সেটা বের করতে পারেন, আমাদের প্রত্যেকেরই কিন্তু কফিলের একটা মুক্তবল আমেল থাকে। আপনার যদি ইকামার মেয়াদ না থাকে তাহলে ইজি প্রসেস হলো আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট নেবেন একটা কিউয়া থেকে অথবা মুক্তবল আমেলের যে অফিসে অফিসের সামনে থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিবেন। পরে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি সরাসরি চলে যাবেন মুক্তবল আমেলের ভিতরে। সেখানে গিয়ে আপনি একটা স্পেশাল এক্সিট আবেদন করবেন। এই কাজ দূতাবাস থেকে করতে গেলে সময় বেশি লাগে। সবথেকে বেস্ট হলো আপনি সরাসরি আপনার কফিলের মুক্তবল যে আমেল আছে সেই আমেল থেকে সেখানে গিয়ে নিজেই নিজে স্পেশাল এক্সিট আবেদন করা। এবার হলো হুরুপ্রাপ্ত বা ফাইনাল এক্সিট যারা খেয়েছেন তাদের বিষয়। আপনি সরাসরি রিয়াদ দূতাবাস ও জেদ্দা কনসুলেট, খেয়াল রাখবেন আপনার অঞ্চলভেদে কিন্তু আপনি যাবেন। আপনি যদি আপনার রিয়াদ দূতাবাসের আন্ডারে পড়ে থাকেন তাহলে রিয়াদ দূতাবাসে যাবেন, সেখানে গিয়ে আপনি স্পেশাল এক্সিট আবেদন করতে পারেন। হুরুপ্রাপ্তদের কাজটা কিন্তু সরাসরি মুক্তবল আমেল থেকে হয় না, কারণ আপনার হুরুব হয়ে গেছে, আপনি অবৈধ। যার ইকামার মেয়াদ নেই সে কিন্তু অবৈধ না, তার কারণে তার কাজটা মুক্তবল আমেলের মাধ্যমে হচ্ছে। এরপর আসুন অন্য লোকদের বা যারা বর্ডার দিয়ে এসেছেন তাদের জন্য কোনো এক্সিট সুবিধা নেই, তারা ধরা নিয়ে যেতে পারেন অথবা অন্য কোনো মাধ্যমে খোঁজখবর নিয়ে এক্সিট লাগানোর ব্যবস্থা করতে পারেন। এখন এখান থেকে অনেকেই প্রশ্ন করবেন যে ভাই আমি কি আবার সৌদিতে আসতে পারবো কিনা। হ্যাঁ, আপনার ইকামাত মেয়াদ না থাকার কারণে আপনি যদি স্পেশাল এক্সিট নিয়ে যান সরকারি নিয়ম অনুযায়ী আপনি আবার আসতে পারবেন, কারণ আপনার ইকামা বানায়নি আপনার কফিল, এটাতে আপনার কোনো দোষ নেই বা আপনার কোনো অপরাধ না। হুরুপ্রাপ্ত যারা হয়েছেন তাদের পুরো ফাইনাল এক্সিট খেয়েছেন, তারা আসতে পারবেন না। তাদেরকে বলবো যে আপনারা আসতে পারবেন কিনা সেটা আপনার চাইলে আপনি দেশের এয়ারপোর্টে গিয়ে একটা প্রিন্ট আউট তুলে চেক করে নিতে পারেন। আশা করি আজকের বিষয়টা আপনারা সবাই বুঝতে পেরেছেন। খবরটি আমাদের সৌদি প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনারা যারা দেখছেন তারা এখনই শেয়ার করে অন্যান্য ভাইদের জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রবাস সম্পর্কিত যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।